আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত সুধী, এখন কথা বলছি সুনান ইবনে মাজার 3123 নম্বর হাদিস থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহহি, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে ব্যক্তি যেন আমার ঈদগাহে, আমার ঈদের নামাজে না আসে। চিন্তা করে দেখেন কতটা কঠোর কথা। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করলো না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে, নামাজে না আসে। অতএব এই হাদিস থেকে বোঝা যায় যে কোরবানি একটি গুরুত্বপূর্ণ এবং আবশ্যক, যদি সামর্থ্য হয়। ঈদের নামাজটি সার্বজনীনভাবে ওয়াজিব হলেও কিন্তু কোরবানি কিন্তু সার্বজনীনভাবে ওয়াজিব নয়। কোরবানি হচ্ছে শুধুমাত্র নেসাব পরিমাণ সম্পদের মালিক যিনি হবে, অর্থাৎ যার কাছে প্রয়োজনের অতিরিক্ত, তার প্রয়োজনীয় খোরাকির ব্যবস্থা রেখে প্রয়োজনের অতিরিক্ত যদি 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রূপা মূল্য অথবা অলংকার অথবা প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র অথবা তার যে বাড়িটি রয়েছে প্রয়োজনের খোরাকির জন্য, সেই বাড়ি বাইরে যদি জমি অথবা বাড়ি থাকে যেটা অতিরিক্ত বলে গণ্য হয়, সেই সম্পদ সকল কিছুর মূল্য অথবা নগদ অর্থ যদি 7.5 ভরি স্বর্ণের নগদ মূল্য বর্তমান বাজার দর অনুযায়ী অথবা 52.5 তোলা রূপার মূল্য অথবা অলংকার, এগুলো যদি থাকে তাহলে সেই ব্যক্তি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়। আর যদিও আমরা জানি জাকাতের জন্য নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে, তিনাকে এক বছর সেই সম্পদটা তার কাছে থাকতে হবে, কিন্তু হাদিস শরীফ থেকে আমরা দেখতে পারি যে নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে কোরবানি দাতাকে, একথা ঠিক, কিন্তু এটি যদি জিলহজ মাসের 10 তারিখ, ভালো করে শুনে নেবেন, জিলহজ মাসের 10 তারিখ সূর্য উদয়ের পর থেকে, সুবে সাদিক তথা সূর্য উদয়ের পর থেকে 10, 11, 12 তারিখ সন্ধ্যা সূর্য ডুবার আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায় তাহলে সে ব্যক্তির ওপর কোরবানি করা আবশ্যক, কোরবানি করা ওয়াজিব। আমরা অনেকেই এই নেসাবের পরিমাণটা নিয়ে এমনভাবে চুপ থাকি যেন আমি কিছু জানি না, আমি কিছু জানতে চাই না, কিন্তু আসলে আদৌ এটা ঠিক নয়। আর আমাদের সমাজে একটি প্রচলিত ধারণাও আমাদের রয়ে গেছে যে কোরবানিটা মনে হয় অনেক টাকা হতে হবে আর সেটা অনেক বড় ধরনের পশু দিয়ে দিতে হবে। না, একথা ঠিক নয়। কোরবানি 6টি পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন।
আপনি বকরি দ্বারা কোরবানি করতে পারবেন, আপনি ভেড়া দ্বারা কোরবানি করতে পারবেন, আপনি দুম্বা দ্বারা কোরবানি করতে পারবেন, মেষ দ্বারা কোরবানি করতে পারবেন, গরু দ্বারা কোরবানি করতে পারবেন, উট দ্বারা কোরবানি করতে পারবেন। তো যেটি আপনার সামর্থ্যের সাথে যায়, যেটি আপনার সাধ্যের মধ্যে থাকে, আপনি সেটি করুন। আপনার সামর্থ্য যদি কম থাকে সেক্ষেত্রে আপনি একটি বকরি দিয়ে কোরবানি দিন। আপনার সামর্থ্য যদি কম থাকে একটি দুম্বা দিয়ে কোরবানি দিন। আপনার সামর্থ্য যদি কম থাকে, আরেকটু বেশি থাকে, একটি গরু দিয়ে কোরবানি দিন। সামর্থ্য আরেকটু বেশি, আপনি মেষ অথবা আপনি উট দিয়ে কোরবানি দিন। সেটি আপনার সামর্থ্যের উপর ডিপেন্ড করবে। কিন্তু সমাজে দেখা যায় যে মানুষ মানে আসলে কোরবানির ব্যাপারে উদাসীন, কোরবানির ব্যাপারে তাদের মনোযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা কাউসারের দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ফাসল্লি, আমার জন্য নামাজ আদায় করুন, লিরব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য নাহার করুন, আপনার রবের জন্য কোরবানি করুন। অতএব কোরবানিটা করতে হবে আল্লাহর জন্য, নামাজটা পড়তে হবে আল্লাহর জন্য। ঈদের নামাজ ওয়াজিব, সেটিও আল্লাহর জন্য, কিন্তু সামর্থ্যবান ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব, সেটিও কিন্তু আপনি আল্লাহর জন্য করতে হবে। শুধু নামাজ পড়লেই হবে না, কোরবানিও আপনাকে করতে হবে, কারণ এটি আল্লাহর নির্দেশ। ঠিক আছে, এটি আল্লাহর নির্দেশ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমি শুরুতে বলেছি, যে হাদিসটি শুনলে বোঝা যায় যে কোরবানিটা আসলে কতটা গুরুত্ব দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কতটা গুরুত্ব দিয়েছেন। সেক্ষেত্রে আমাদের কোরবানি না দিয়ে অন্য কোনো বুদ্ধি বের করা, পন্থা অবলম্বন করা, এগুলো আমাদের জন্য মোটেই ঠিক হবে না। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ছোট হোক বড় হোক আপনি একটি কোরবানি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরবানির মহিমায়, ত্যাগের মহিমায় আমাদের জীবনকে উদ্ভাসিত করে দেয় এবং কোরবানির পশুর গোশত সমাজের মধ্যে যেন আমরা সুন্দরভাবে বন্টন করে দিয়ে পরস্পর ভালোবাসার মহব্বতের বন্ধনকে যেন আমরা আরো সুন্দর করতে পারি, সুদৃঢ় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, বলুন আমিন।